মানুষের অকাতরে দান কিশোরগঞ্জের একটি মসজিদকে সারা দেশে করে তুলেছে তুমুল আলোচিত। এর নাম পাগলা মসজিদ। মসজিদের বিশাল দান বাক্সগুলো সেখানে ভরে যায় ৩ মাস যেতে না যেতেই। দিন দিন বাড়ছে দানের পরিমাণ। ৩ বছর আগে প্রথমবারের মতো বাক্স থেকে পাওয়া যায় ২ কোটি টাকার বেশি অর্থ। সেটি এবার ৮ কোটি ছুঁই ছুঁই হয়ে গেছে। লোকের ধারণা এখানে দান করলে পূরণ হয় বাসনা। তাই টাকা পয়সা থেকে শুরু করে অলংকার, এমনকি হাঁস, মুরগি ও গরু ছাগলের মতো জীবিত প্রাণীও দান করে মানুষ। কিশোরগঞ্জ শহরের পশ্চিম দিকে হারুয়া নামক এলাকার নরসুন্দার তীরে প্রায় ১০% জমিতে এই পাগলা মসজিদের অবকাঠামো তৈরি। তবে সম্প্রসারণের পর মসজিদের আওতাধীন জায়গা দাঁড়িয়েছে ৩ একর ৮৮ শতাংশে। প্রায় ২৫০ বছর আগে নির্মাণ করা হয় মসজিদটি। তিনতলা ভবনটি হয়েছে পরে। এর ছাদে ৩টি বড় গম্বুজ ও পাঁচতলা ভবনের সমান একটি মিনার রয়েছে। মসজিদটি নির্মাণ নিয়ে আছে দুই ধরনের বর্ণনা। কেউ বলেন ঈশা খাঁর বংশধর দেওয়ান জিলকদর খান ওরফে জিলকদর পাগলা দুনিয়াদারি ছেড়ে একাকী জীবনযাপন শুরু করেন। তিনি মানুষের কাছে পাগলা সাহেব হিসেবে পরিচিতি পান। কথিত আছে, সেই সময়ের স্রোতস্বিনী নরসুন্দা নদে মাদুর পেতে ভেসে ভেসে বর্তমান মসজিদের কাছে এসে পৌঁছান তিনি। আশেপাশে সমবেত হয় ভক্তকুল। পাগলা সাহেবের ইবাদতের জন্য নদীর পাড়ে টিলার ওপর ঘর বানিয়ে দেয় দেওয়ান পরিবার। সেই ঘরটি পরিচিতি পায় পাগলা মসজিদ নামে। কেউ বলেন হয়বতনগর জমিদার পরিবারের নিঃসন্তান বেগমকে পাগলা বিবি বলতো প্রজারা। তিনি স্বপ্নে আদেশ পেয়ে এই মসজিদ বানান। পাগলা বিবির মসজিদ নামে পরিচিতি পায় সেটি। অতীতে এই মসজিদে কেবল আশেপাশের এলাকার মানুষ দান করত। এখন সেখানে টাকা পয়সা দিতে দেশের নানা প্রান্ত থেকে ছুটে আসে মানুষ, আসে বিদেশিরাও। কিন্তু এই টাকাগুলো যায় কোথায়? কারা নেয় এসব? কোন খাতে ব্যয় হয় এসব টাকা? দানের এই অর্থ কিন্তু সুনির্দিষ্ট খাতেই ব্যয় করে প্রশাসন। প্রতিটি অর্থেরই পুঙ্খানুপুঙ্খ হিসাব থাকে। জেলা প্রশাসন ও স্থানীয় জনপ্রতিনিধিদের সমন্বয়ে একটি কমিটি এর দেখভাল করে। মসজিদ ও ইসলামিক কমপ্লেক্স পরিচালনার জন্য আছে ৩১ সদস্যের কমিটি। এতে জেলা প্রশাসক সভাপতি এবং কিশোরগঞ্জ পৌরসভার মেয়র সাধারণ সম্পাদক। এছাড়াও স্থানীয় বিশিষ্ট ব্যক্তি, আইনজীবী, সাংবাদিক ও বীর মুক্তিযোদ্ধারা এই কমিটিতে আছেন। ওয়াকফ এস্টেটের অডিটর দিয়ে প্রতি বছরের সেপ্টেম্বর বা অক্টোবর মাসে পাগলা মসজিদের আয় ব্যয়ের অডিট করা হয়। মসজিদের স্টাফদের বেতন ভাতা দেওয়া হয় এই আয় থেকেই। এই হিসাবে মাসে খরচ হয় ৫,৬০,০০০ টাকা। দরিদ্র মানুষের চিকিৎসাতেও যায় অর্থ, দেয়া হয় মেধাবৃত্তিও। ২০২১ সালে এই দুই খাতে ব্যয় হয় ১৭,৬৩,০০০ টাকা। করোনা ভাইরাস মহামারীর সময় শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালকে ৭.৫ লাখ টাকা অনুদানও দেয়া হয় এখান থেকে। ২০০২ সালে মসজিদের পাশে স্থাপন করা হয়েছে একটি হাফেজিয়া মাদ্রাসা। এখানে পড়াশোনা করছে ১৩০ জন এতিম শিশু। তাদের ভরণ পোষণ ও জামাকাপড়ও দেয়া হয় দানের আয় থেকে। অতীতে জেলার বিভিন্ন মসজিদ মাদ্রাসায় দান করা হতো এখান থেকে, তবে বর্তমানে সেটি বন্ধ রয়েছে। এর কারণ দানের টাকায় আন্তর্জাতিক মানের একটি মসজিদ নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে, সেজন্য জমানো হচ্ছে অর্থ।
সেই মসজিদে একসঙ্গে নামাজ পড়তে পারবেন ৩০ থেকে ৩৫ হাজার মুসল্লি। এর আনুমানিক ব্যয় ধরা হয়েছে ১১৫ থেকে ১২০ কোটি টাকা। এতে থাকবে ২০০ গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। একসঙ্গে ৫,০০০ নারীও সেখানে নামাজ পড়তে পারবেন।